নমস্কার, আমি অপু। অপুর সংসারে সকলকে জানাই স্বাগত। কেমন আছো সকলে? আজ আমি তোমাদের সাথে একটা সম্পূর্ণ নতুন রেসিপি শেয়ার করব। তোমরা আলুর চপ খেয়েছো, বেগুনির চপ খেয়েছো, ফুলকপি, বাঁধাকপি এগুলোরও চপ খেয়েছো, কিন্তু কখনো লাউয়ের চপ খেয়েছো কি? আর যদি খেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আমি তোমাদের সাথে আজকে ওই লাউয়ের চপের রেসিপি শেয়ার করব, যেটা গরম গরম কিন্তু খেতে খুবই ভালো লাগে। লাউয়ের একঘেয়েমি রান্না যখন ভালো লাগে না তখন এইভাবে চপ বানিয়ে খেয়ে দেখতে পারো। তো চলো রেসিপিটা শুরু করি। তার জন্য আগে লাউটা আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার লাউটা আমি কিভাবে কাটছি দেখো। প্রথমে এইভাবে গোল গোল করে কেটে নেব। একটু মোটা সাইজ করে কাটবো। এইভাবে গোল গোল করে পুরো লাউটা কেটে নেব। এবার লাউয়ের এক একটা পিসকে মাঝ বরাবর এইভাবে ছুরি দিয়ে কাটবো। তবে ছুরিটা একদম নিচ অবধি নিয়ে যাব না, নিচের দিকটা একটু লেগে থাকবে, সেখানেই কাটাটা বন্ধ করে দিতে হবে। দেখো ঠিক এই রকম প্রত্যেকটা পিস আমি এইভাবে কেটে নেব। পেছনের দিকটা জুড়ে থাকবে আর সামনের দিকটা পুরো খোলা হয়ে থাকবে। এবার একটা পুর তৈরি করব, তার জন্য বসিয়ে দিয়েছি কড়াই, আর তার মধ্যে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, তারপর দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর সবশেষে দিয়ে দিলাম কুচনো আদা। এবার মশলাগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডাল। আমি বেশ খানিকটা মুগ ডাল আগে থেকে সেদ্ধ করে রেখেছি। ডাল দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লবণ, অল্প হলুদ, সামান্য চিনি আর হাফ চামচ জিরে গুঁড়ো। খুব ভালো করে একসাথে নেড়ে চেড়ে নেব। মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নেব ডালটা, ডালের জলটা যাতে মরে যায় আর ঘনত্বটা যাতে গাঢ় হয়ে যায়। মোটামুটি এরকমই একটা শুকনো পুর তৈরি হবে। এবার আমি লাউয়ের এই মাঝের অংশটাতে ডালের এই পুরটা দিয়ে দেব। প্রত্যেকটা লাউয়ের পিসে আমি ঠিক এইভাবে মাঝের অংশে পুরটা দিয়ে হাত দিয়ে একটু চেপে সেট করে দেব। দেখো সবগুলো পিসেই আমি মোটামুটি ডালের পুরটা ঢুকিয়ে দিয়েছি। এবার একটা বাটিতে আড়াইশো গ্রাম বেসন নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার জল দিয়ে ভালো করে বেসনটা মাখিয়ে নেব।
বেসনটা আমার মাখানো হয়ে গেছে। এবার গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল। যে লাউগুলো আমি পুর ঢুকিয়ে রেখেছিলাম, এবার লাউগুলো বেসনের মধ্যে ভালো করে চুবিয়ে নেব। একটু মুখের দিকটায় চেপে আঙুল দিয়ে ধরে এদিক ওদিক উল্টে পাল্টে ভালো করে বেসন মাখিয়ে নেব, দিয়ে তেলের মধ্যে আলতো করে ছেড়ে দেব। আমি এইভাবে এক এক করে লাউর পিসগুলো বেসনের মধ্যে চুবিয়ে গরম তেলের মধ্যে আস্তে করে ছেড়ে দিলাম। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দেব। একটা কথা বলে রাখি, তোমরা বেসনের মধ্যে কিছুটা চালের গুঁড়োও মাখাতে পারো, তাতে লাউটা তো খুব নরম জিনিস, তাতে ভাজার পরে মুচমুচে ভাবটা কিন্তু অনেকক্ষণ থাকে। আমার কাছে ছিল না চালের গুঁড়ো, তাই আজকে দিতে পারিনি। এক পিঠ হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে করে আরেক পিঠ উল্টে দিলাম। গরম গরম কিন্তু ভাতের সাথে দারুণ লাগে খেতে। আর এইভাবে ভাজলে বাচ্চাদেরকেও কিন্তু জোর করে খাওয়াতে হয় না, তারা এমনিই গরম গরম নিয়ে খেতে থাকে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।